আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন। ব্রেকিং নিউজ আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি, এরপরে বিস্তারিত বলবো। অবশেষে পাকিস্তান চালালো অপারেশন বুনিয়ান মারসুস। পাকিস্তান এবার ভারতে অপারেশন সালার নামে সাইবার অভিযান চালালো। এবার অপারেশন বুনিয়ান মারসুসের অংশ হিসেবে পাকিস্তান গুঁড়িয়ে দিল জম্মু কাশ্মীরে অবস্থিত ভারতের সেনাঘাঁটি এবং অনেকগুলো সেনা চৌকি। ভারতের পাঞ্জাবে অবস্থিত একটি বিমান ঘাঁটি গুঁড়িয়ে দিল পাকিস্তানের সেনাবাহিনী। ভারত অধিকৃত জম্মু কাশ্মীরে এবার ব্যাপক ড্রোন হামলা চালালো পাকিস্তান। পাকিস্তানে ভারতের হামলার জবাবে এবার পাকিস্তান ভারতের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে অভিযান পরিচালনা করেছে। তো এবার জানাবো বিস্তারিত। অবশেষে সব জল্পনা কল্পনা শেষে পাকিস্তান ভারতে অভিযান পরিচালনা করেছে। তারা এই অভিযানের নাম দিয়েছে অপারেশন বুনিয়ান আল মারসুস। এই বুনিয়ান মারসুস শব্দের অর্থ হচ্ছে ঐক্যবদ্ধ বা দেয়ালের মতন শক্ত। আসলে ভারত পাকিস্তানের বিভিন্ন মসজিদ লক্ষ্য করে হামলা চালিয়েছিল, যার কারণে মসজিদগুলো একেবারে গুঁড়িয়ে যায় এবং মসজিদে অবস্থানরত অনেক মুসলিমরা হতাহত হয়। এই কারণে তারা মুসলিম উম্মার প্রতি ঐক্যের ডাক দিয়ে তারা এই অপারেশন নাম দিয়েছে অপারেশন বুনিয়ান মারসুস। পাকিস্তান এই অপারেশনে তাদের বহরে থাকা যুদ্ধ বিমান, আর্টিলারি কামান, কয়েকশো ড্রোন যেগুলো তুরস্কের তৈরি এবং তাদের বহরে থাকা শক্তিশালী ক্ষেপণাস্ত্র যেগুলো শব্দের থেকেও পাঁচ গুণ বেশি গতিতে ছোটে, সেগুলো তারা ব্যবহার করেছে। এবার পাকিস্তানের সাইবার ফোর্স ভারতে সাইবার হামলা চালিয়েছে। ভারতের বিভিন্ন ধরনের ওয়েবসাইটকে তারা হ্যাক করেছে এবং এই ওয়েবসাইটগুলো কোনো সাধারণ ওয়েবসাইট নেই, এগুলো সবগুলো সরকারি এবং প্রতিরক্ষা খাতের যে ওয়েবসাইটগুলো সেগুলো তারা হ্যাক করেছে এবং নানা ধরনের স্পর্শকাতর তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য তারা সেখান থেকে সংগ্রহ করেছে এবং এখন পর্যন্ত এগুলো ভারত তারা রিকভারি করতে পারে নাই। এখন পর্যন্ত সব ওয়েবসাইটের নিয়ন্ত্রণ পাকিস্তানি এসব হ্যাকারদের হাতে। তারা ব্যাপক সাইবার হামলা চালিয়েছে। তারা এই অপারেশনের নাম দিয়েছে অপারেশন সালার। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পাকিস্তান ব্যাপক হামলা চালিয়েছে। পাকিস্তান তাদের বহরে থাকা বিভিন্ন ধরনের কামান, আর্টিলারি গোলা দিয়ে তারা জম্মু কাশ্মীরে ভারতের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং সেগুলো গুঁড়িয়ে দিয়েছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে হারজল আর্টিলারি ব্যবহার করে কিভাবে ভারতের সেনা চৌকি উড়িয়ে দেওয়া হলো এবং সীমান্তবর্তী ভারতের অনেকগুলো সেনাঘাঁটি পাকিস্তান উড়িয়ে দিয়েছে।
माशाअल्लाह, गुड।
এবার পাকিস্তান ভারতীয় সামরিক ঘাঁটি লক্ষ্য করে ব্যাপক মিসাইল হামলা চালিয়েছে এবং এতে ভারতের পাঞ্জাবের একটি বিমান ঘাঁটি প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে।
Bismillahirrahmanirrahim. Today on tenth May at the time of Fajr, we have given a strong
দেখুন, ব্যাপক ক্ষতি হয়েছে বিমান ঘাঁটিটির। ভারত অধিকৃত জম্মু কাশ্মীরে পাকিস্তান ড্রোন হামলা চালিয়েছে। এর মধ্যে আমাদের হাতে একটি ভিডিও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে পাকিস্তানের যে কামিকাজি ড্রোন সেটা আঘাত হেনেছে।
आज दस मई,
অপারেশন বুনিয়ান মারসুজের অংশ হিসেবে পাকিস্তান সেনাবাহিনী সারাদিন এবং রাতভর ভারতের দিকে মিসাইল নিক্ষেপ করেছে।
आज दस एफ वन का फायर।
কিভাবে তারা তাকবীরের সহিত ভারতের দিকে মিসাইল ছুড়েছে আপনারা দেখুন ভিডিওটি। আমাদের কাছে দুটি ভিডিও আছে, একটি হচ্ছে দিনের বেলার ভিডিও, যেটা তারা দিনের বেলা সারাদিন পরপর মিসাইল ছুড়তেই থেকেছে এবং তারা কোনো থামেনি, পর্যায়ক্রমে তারা মিসাইল ছুড়েছে এবং রাতের বেলাও তারা রাতভর তারা মিসাইল ছুড়েছে ভারতের দিকে, ভারতের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে। আপনারা ভিডিও দুটি দেখুন, দুটি এক্সক্লুসিভ ভিডিও আমাদের হাতে এসেছে, ভিডিও দুটি দেখুন তাহলে বুঝতে পারবেন।
आज दस मई, अल्लाहु अकबर। आज दस मई zero five A M F one का फायर।
Bismillahirrahmanirrahim. Today on tenth May at the time of Fajr, we have given a strong punch to our coward enemy. Alhamdulillah. Nare Takbir. Allahu Akbar.
তো আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও অনেক এক্সক্লুসিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পারেন। আমরা ইনশাল্লাহ আরও আপডেট পেলে আমরা আবারও সেই আপডেটগুলো আপনাদের জানাতে চেষ্টা করব। তো বিষয়টিকে কেন্দ্র করে আপনারা কী ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।